সেদিন স্কুল ছুটির পর স্বপনরা যখন সবাই মিলে তোকে ধরে আগামীকাল স্কুল ছুটির পর আমাদের সবাইকে মোগলাই খাওয়াতে হবে বলল, তখন তোর মুখের চেহারাটা কেমন হয়েছিল মনে আছে? তোর কথা মতো যেখানে মাসে একশো টাকা হাত খরচ পেতিস, সেখানে চারশো টাকা খরচ তুই কি করে করবি, এই সব হয়তো ভাবছিলিস। আগে যেহেতু তোর কাছে তোর বাড়ির অবস্থা শুনেছিলাম, কিভাবে তোর দাদা চাকরি পেয়ে বিয়ে করে তোদের ছেড়ে চলে গিয়েছিল, তারপর তোর পড়াশোনা যাতে বন্ধ না হয় তোর দিদি তোকে তার কাছে নিয়ে এসে আমাদের স্কুলে ভর্তি করে দিয়েছিলেন। একে পড়াশোনায় ভালো ছিলিস, তার ওপর খুব শান্ত স্বভাব ছিল তোর, যেটা দেখে আমার ভালো লেগে গিয়েছিল। তাই তো তোর সাথে বন্ধুত্ব করেছিলাম। তারপর এক এক করে স্বপনরা সবাই এসেছিল। স্বপনরা প্রথম থেকেই দেখত তুই আমাদের গ্রুপটার সাথে ঘুরিস, খাওয়া দাওয়া করিস, অথচ তোর কোনো পয়সা খরচ হয় না। তাই তো সেদিন স্বপনরা প্ল্যান করে বলেছিল, সুদীপ্তকে আমরা একদিনও খরচ করাইনি, এবার আমাদের সবার স্কুল লাইফের লাস্ট খরচটা সুদীপ্তই করুক। আমিও মনে মনে চেয়েছিলাম লাস্ট প্রোগ্রামটা তুই কর, টাকা যা লাগে আমি দেব, যাতে পরবর্তীকালে কারুর কাছে তোকে কথা শুনতে না হয়। একটু বলে রাখা দরকার, আমরা স্কুলের বন্ধুরা ছিলাম এগারো জনের গ্রুপ। প্রত্যেক মাসে এক দুবার বন্ধুরা একত্রিত হয়ে কোনো দিন এগরোল, না হয় মোগলাই অথবা চাউমিন খেতাম। ঘুরে ফিরে আমারও পালা আসতো, কিন্তু প্রত্যেকবার এই তপতি সেটা সামাল দিয়ে দিত। পকেটে খরচ করবার মতো টাকা নেই ভেবে আমি ওদের সাথে যেতে না চাইলেও তপতি আমাকে জোর করে নিয়ে যেত, কারণ সে আমার ব্যাপারটা জানতো, আর এও জানতো আমি কেন আমাদের নিজেদের বাড়ি ছেড়ে দিদির বাড়ি থেকে পড়াশুনো করতাম, আর খরচ করবার মতো টাকা আমার কাছে কেনই বা থাকতো না। মোগলাই খাওয়ানোর ডেটের কথা শুনে সেদিন যখন আমার গলা শুকিয়ে কাঠ, কপাল ঘামছিল, তখন তপতি আমার পাশে বসে কথা বলতে বলতে অন্য বন্ধুদের অজান্তেই চারশো টাকা আমার বুক পকেটে ঢুকিয়ে দিয়ে বলেছিল, টেনশান করছিস কেন, আমি তো আছি। শেষ পর্যন্ত তুই সেদিন সবাইকে খাইয়ে নিজের আর আমার মানটা বাঁচিয়েছিলিস। একজন এসে স্যুপ দুটো টেবিলে দিয়ে গেল। এক চামচ মুখে দিয়ে বললাম, বাহ, দারুণ খেতে তো। তপতি হেসে বলল, আজও তুই আমার অর্ডার করা খাবার পছন্দ করলি। বললাম, শুধু খাবার? মনে আছে তোর সেই সোয়েটারের কথা?
আমার ভালো কোনো সোয়েটার ছিল না বলে তুই আমাকে সঙ্গে করে শ্রীগুরুতে নিয়ে গিয়ে একটা সুন্দর সোয়েটার কিনে দিয়েছিলিস। জানিস, সেই সোয়েটারটা এখন একটু ছোট হয়ে গেছে, তবু শীতের সময় জামার ভেতরে পরি, পরে আবার সুন্দর করে গুছিয়ে রাখি। তপতি বলল, এগারো বছর আগের সেই সোয়েটার ছোট হয়ে যাওয়া সত্ত্বেও এখনও তুই পরিস, আবার তাকে গুছিয়েও রাখিস কেন? স্যুপ খেতে খেতে বললাম, কেন জানি না, তবে তোর দেওয়া প্রথম উপহার ছিল ওই সোয়েটারটা, যেটা আমার কাছে ওই সময় ছিল অনেক বেশি মূল্যবান। তাছাড়া সোয়েটারটা গায়ে থাকলে মনে হয় তুই আমার সাথেই আছিস, সেই জন্যই ওটা ছোট হয়ে গেলেও শীতকালে পরি। বলেই প্রসঙ্গ ঘোরানোর জন্য বললাম, তোর হাজব্যান্ড কি করেন? তপতি স্যুপের চামচটা প্লেটের ওপরে রেখে বলল, না রে, বিয়েটা আর করা হয়নি। কথাটা শুনে মুখ ফসকে বলে ফেললাম, বিয়ে করিসনি কেন? তাহলে আজও কি আমাকে ভালোবাসিস? কিছু না বলে তপতি কেমন যেন একটা দৃষ্টি মেলে তাকালো। তখন আমি বলে চলেছি, তাহলে তুই আমার সেই স্কুল লাইফের মতো গার্জিয়ান হয়ে যা, আমি তোর ছায়া হয়ে থাকি। তপতি অবাক হয়ে বলল, গার্জিয়ান, ছায়া, এসবের মানে কি? ছায়া মানে ছায়া আর গার্জিয়ান মানে গার্জিয়ান বলে বললাম। দেখ, একদিন তো তুই নিজেই চিঠি লিখে বলেছিলিস, যদিও তখন আমরা টিনেজে ছিলাম, তার ওপর আমার নিজেরই সংশয় ছিল নিজের ভবিষ্যতের ওপর বলে তোকে জড়াতে চাইনি। এখন আমার মা আর বেঁচে নেই, আমি একা ওই বসিরহাটে বাবার বাড়িতেই থাকি। একজন কাজের দিদি আছেন, তিনি আমার সব কিছু করে দেন। নিজের দিদি যদিও মাথার ওপর আছেন, কিন্তু সেও খুব একটা ভালো নেই, সে তো তুই আগে থেকেই জানতিস। চাকরি পাওয়ার পর থেকে প্রতি মাসে দিদির বাড়িতে গিয়ে দিদির হাতে কিছু টাকা দিয়ে আসি। এই মুহূর্তে আমি একা, সেই অর্থে আমার কোনো গার্জিয়ান নেই। তুই বিয়ে করিসনি শুনে তোর সেই চিঠির কথা ভেবে মনের সুপ্ত বাসনাটা জেগে উঠল, তাই বলে ফেললাম। সত্যি কথা বলতে কি, তোর মতো একজনের ছায়া হয়ে থাকতে পারলে আমার আর অন্য কোনো গার্জিয়ানের দরকার হবে না, কারণ মার পরে একমাত্র দিদি আর তুই আমার ব্যথা যন্ত্রণাটা বুঝতিস। তপতি স্যুপের চামচে স্যুপ তুলে মুখে নিতে যাচ্ছিল, সেটা না নিয়ে স্যুপ সমেত চামচটা বাটিতে রেখে বলল, আমার গার্জিয়ান আমার বাবা, তিনি এখনও বেঁচে আছেন। সেই এগারো বছর আগের মতো সাহস যদি তোর এখনও থেকে থাকে, তাহলে আমার দেওয়া চিঠিটা সেদিন যেমন বাবার হাতে দিয়েছিলিস, তেমনি আজ নিজে গিয়ে বাবার সাথে কথা বল, দেখ বাবা কি বলেন। ওরে বাবা বলে বললাম, সেদিন গিয়েছিলাম আমার থেকে তোকে বাঁচাবোর জন্য, তখন আমার সাহস বল আর যাই বল, তোর বাবাকে তো ভয় পাওয়ার কিছু ছিল না। বরং পরীক্ষার আগে স্কুলের শেষ দিন তোর ওইসব আবোল তাবোল লেখা, আমি তোকে ভালোবাসি, তুই কেন নিজেকে গুটিয়ে রাখিস, প্রয়োজন হয় আমি তোর পড়াশোনার সমস্ত খরচ বহন করব, তুই শুধু একবার বল আমাকে ভালোবাসিস। চিঠি পেয়ে আমার মতো একটা চালচুলোহীন ছেলের পিছু ছাড়াতে তোর বাবাকে বলেছিলাম। সেটা নিশ্চয়ই সেদিন ওই উকিলবাবু বুঝেছিলেন। কিন্তু তুই যা বলছিস তাতে তো ওনার কাছে গিয়ে তোকেই চাইতে হবে। সেদিনের সঙ্গে আজকে চাওয়াটার মধ্যে অনেক ফারাক, তুই বুঝতে পারছিস না কেন বলে বললাম। দেখ, আমি তো এখন চাকরি করি, তুইও বিয়ে করিসনি, তাহলে তুই তোর বাবাকে বলে কই রাজি করা না। সেদিনের ব্যাপারটা ছিল অন্য। সেদিন তোকে কিছু বললে তুই আমার কথা শুনতিস না, উল্টে তুই যেটা চাইছিলিস সেটাই করে ছাড়তিস। সেই জন্যই তোর বাবার কাছে গিয়েছিলাম যাতে তুই সেটা করতে না পারিস। সেবার চিঠিটা তোর বাবার হাতে দিয়েই পালিয়ে এসেছিলাম। এবার গেলে কিন্তু শিওর তোর বাবা আমার নামে কোনো মামলা ঠুকে দেবেন। তপতি হেসে বলল, তাহলে আমার আর তোর মতো ভীতুর গার্জিয়ান হওয়া হলো না। ভীতু বলিস না আমাকে বলে বললাম, তোর ভালো চেয়েছিলাম বলে সেদিন তোকে আমার সাথে জড়াইনি, কিন্তু আজ তো পরিস্থিতি অন্যরকম। এখন আমি আমার বউ বাচ্চার দায়িত্ব নিতে নিশ্চয়ই পিছুপা হব না বলে স্যুপ খাওয়া শেষ করে চামচটা প্লেটের ওপর রেখে ন্যাপকিন দিয়ে মুখ মুছে বললাম, আমার বয়স মনে হয় আঠাশ উনতিরিশ হবে, তোরও হয়তো তাই। স্যুপ মুখে দিয়ে তপতি বলল, চাকরি করছিস যখন তুই এখনও বিয়ে করিসনি কেন? বিয়ে করিনি কারণ তোর মতো একটা মেয়ের সাথে প্রতারণা করেছিলাম, সেটা আমি ভুলতে পারিনি, যদিও সেটা আমার সমস্যা। কিন্তু তুই একটা মেয়ে, দেখতেও সুন্দর, তার উপর একজন নামকরা উকিল কন্যা হয়ে বিয়ে করিসনি কেন? তপতি স্যুপ খেতে খেতে বলল, সেই উকিল কন্যা কিন্তু এখন উকিল। রীতিমতো আমার ভালো প্র্যাকটিস আছে এই বারাসাত কোর্টেই। আমার কিন্তু তোকে স্টেশনে প্রথম দেখেই মনে হয়েছিল তুই বোধহয় উকিল বলে বললাম, অসহায় ক্লায়েন্টদের সাথে পারলে একটু ভালো ব্যবহার করিস। ওটা করে থাকি বলেই তো। তপতি খাওয়া শেষ করে আমার দিকে তাকিয়ে ন্যাপকিন দিয়ে মুখটা মুছে সেটা প্লেটের উপর রেখে বলল, বিয়ে কেন আমি করিনি সেটা তুই বুঝবি না বলে ওয়েটারের কাছে বিল চেয়ে নিজের ব্যাগ থেকে টাকা বার করে দিচ্ছে দেখে আপত্তি করে বললাম, আরে দামটা আমি দেব বলে তো তোকে নিয়ে এলাম। তপতি বলল, একটু আগে তুই বললি না আমি তোর গার্জিয়ান হব কি না, তাহলে গার্জিয়ান থাকতেই তুই টাকা দিবি কেন?
বলেই টাকা বার করে বিলের সঙ্গে রেখে বলল, চল তোকে এখন আমার বাবার কাছে নিয়ে যাব। বাবার সামনে দাঁড়িয়ে বলবি আপনার মেয়েকে আমি আমার গার্জিয়ান করতে চাই, আর দয়া করে বাবার সামনে যেন তুই তুকারি করবি না। তপতির দিকে তাকিয়ে হাসছি দেখে তপতি বলল, কি হলো, হাসছিস কেন? আজ যদি তোর সঙ্গে আমার দেখা না হতো। বলেই চেয়ার থেকে উঠে সরি বলে বললাম, তোমার সাথে। তপতি কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়ে রইল, তারপর বলল, এলএলবি করে বেরোবার পর বাবা আমার বিয়ের জন্য ছেলে দেখা শুরু করেছিলেন। তখনই আপত্তি করে বলেছিলাম বিয়ে আমি এখন করব না। বিয়ে বিয়ে করে বাবার সাথে আমার মতবিরোধ হলেও আমার বিশ্বাস ছিল একদিন না একদিন আমি যাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম তার সাথে আমার দেখা হবেই। বলে তপতি বলল, প্রথম ভালোবাসা ভোলা যায় না, আমিও ভুলতে পারিনি। চলো। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।